জেলার হাজীগঞ্জ উপজেলার ২ নং বাকিলা ইউনিয়নের গোগরা ঠাকুরবাড়ির বাসিন্দা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিবেদিত প্রাণ রহিম ব্যাপারী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রায় ১৪ দিন আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত ঢাকায় নেওয়া হয়। পরীক্ষায় ব্লাড ক্যান্সার ধরা পড়ে এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তিনি চিকিৎসাধীন ছিলেন। আজ সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরহুমের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় জনপ্রতিনিধি ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান মিলন শোক প্রকাশ করে বলেন, রহিম ব্যাপারী ছিলেন এলাকার একজন অমায়িক ও নিরহংকার মানুষ। তার মৃত্যু আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি শোকসন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের আহ্বান জানান এবং সবার কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন। এদিকে একই এলাকার পাশের বাড়ি গোগরা ব্যাপারী বাড়ির শাহজাহান মাস্টারও বর্তমানে ঢাকার একটি হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের গভীর পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন। পাশাপাশি দুদিন আগেই একই এলাকার সাবেক প্রবাসী মোহাম্মদ হামিদ মিয়া মৃত্যু ঘটে। একের পর এক মৃত্যুর সংবাদ ও অসুস্থতার খবরে পুরো গোগরা গ্রামে গভীর শোক ও উদ্বেগের পরিবেশ বিরাজ করছে। পারিবারিক সূত্রে জানা যায়, রহিম ব্যাপারীর মরদেহ ঢাকা থেকে গ্রামের বাড়িতে আনার প্রস্তুতি চলছে। জানাজার সময়।